আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। এই যে আমার ছোট্ট বারান্দা বাগান, এটা ছিল গত বছরের শীতের সময়ের ফুলের গাছগুলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল, মোরগ ফুল সহ বিভিন্ন ধরনের শীতের ফুল, গোলাপ ফুল ফুটে আছে আর কি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। তো এখানে দেখেন হাজারি গোলাপের গাছটি, অনেকগুলো গোলাপ ছোট ছোট ফুটছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর এখানে দেখুন পুদিনা পাতার গাছ, তার পাশে গাঁদা ফুলের গাছটি, তারপর এই যে দেখুন গোলাপের গাছটি, এটাও একটি গোলাপের গাছ। গাছটিতে মাশাআল্লাহ সুন্দর কলি আসছে, এখনো ফুল ফোটে নাই। তারপর এটা তুলসী পাতার গাছ, দেখুন এই গোলাপের গাছটিতেও কলি আসছে, ফুল ফুটে নাই। আমার বারান্দা বাগানে মোট দশটি বিভিন্ন প্রজাতির গোলাপের গাছ রয়েছে। তারপরে এই যে দেখুন কসমস ফুল ফুটে আছে এখানে। তার পাশে এখানে রয়েছে হলুদ কালারের পুটুস ফুলের গাছ, গাছটিতে অবশ্য এখনো ফুল আসেনি। তার পাশে এখানে রয়েছে চন্দ্রমল্লিকা। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন শীতের মনোরম একটা সকাল। শীতকালটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রক্তগাঁদা ফুল, অ্যাডেনিয়া ফুলের গাছ, গোলাপের গাছ। এখানে রয়েছে স্ট্রবেরির গাছ। এখানে রয়েছে একটা ডায়ান্থাস ফুল ফুটছে। তার পাশে রয়েছে এখানে গাঁদা ফুলের গাছ, এটা দেখুন এটাও গাঁদা ফুল। তারপর এখানে রয়েছে মিক্সড পর্তুলিকা ঝুলিয়ে রাখছি। তারপর এখানে পুরুষ ফুলের গাছটি, ফুল অবশ্য ফোটেনি। তারপর এখানে দেখুন আপনার একটা ফুলের গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে। তারপর সেখানে রয়েছে ক্যালেন্ডুলা, এখানে একটি ফুলের গাছ রয়েছে দেখুন। এই ফুলের গাছটির নাম অবশ্য আমার জানা নেই। তার পাশে রয়েছে এটা চন্দ্রমল্লিকা। এখানে রয়েছে গাঁদা ফুল। গাঁদা ফুল আসলে আমার অনেক পছন্দের। এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাক প্ল্যান্টের গাছ, তার পাশে রয়েছে অ্যারিকা পাম, আর এখানে রয়েছে জেড প্ল্যান্ট, তার পাশে রয়েছে সিঙ্গোনিয়াম গাছ। তারপর এখানে রয়েছে সুইট টার্টেল পটেটো ভাইন। এখানে রয়েছে পিটুনিয়া, ফুলটি কলি এসছে এখনো ফুটেনি, এটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। তার পাশে রয়েছে ডায়ান্থাস।
এবং এটার পাশে রয়েছে গাঁদা ফুলের গাছ, আর এই ফুলের নামটি আমার ঠিক জানা নেই। তার পাশে রয়েছে বোতাম ফুল, এগুলো চারা করেছি পোথস। তার পাশে রয়েছে পুটুস ফুল এবং এটার ঠিক পাশে রয়েছে গাঁদা ফুলের গাছ। এটা আপনারা দেখতে পাচ্ছেন রেইন লিলি, এগুলো রয়েছে মিক্সড পর্তুলিকা, ব্রাহ্মী গাছ। এই গাছগুলোতে ছোট ছোট ফুল ফোটে, দেখতে ঠিক সূর্যমুখীর মতো। এটা হচ্ছে টেবিল কামিনী। টেবিল কামিনী পাশে রয়েছে গোল্ডেন অ্যারোরা, তার পাশে রয়েছে ছিডাম গাছ এবং এটার পাশে রয়েছে গাঁদা ফুল। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে। এবং এখানে আপনার মিক্সড অনেকগুলো গাছ আছে। নিচে রয়েছে স্ন্যাক প্ল্যান্ট, তার পাশে রয়েছে আমার পছন্দের একটি গাছ বাটারফ্লাই এবং সেটার পাশে রয়েছে ইঞ্চি প্ল্যান্ট। নিচে এই গাছটির নাম আমার ঠিক জানা নাই, আপনারা জানা থাকলে অবশ্যই জানাবেন। আর এখানে রয়েছে নীল কালারের অপরাজিতার গাছ। গাছটিতে অনেক কলি আসছে কিন্তু এখনো ফুল ফোটেনি, যার কারণে আপনাদের দেখাতে পারলাম না। এই যে দেখুন কলিগুলো, এই গাছে আপনার নীল কালারের অপরাজিতা ফুল ফুটে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখানে রয়েছে গাঁদা ফুল, যে দেখুন এখানেও গাঁদা ফুল। আর নিচে রয়েছে আমার ছোট্ট সোনামণির খেলনা, যেখানে আমার মেয়ে প্রতিদিন সময় পার করে। এবং এখানে দেখুন এই গাছটির নাম আমার ঠিক জানা নেই। গাছটির ঠিক পাশে রয়েছে আমার মাছের অ্যাকোরিয়াম। এখানে রয়েছে প্রাপ্তবয়স্ক গাপ্পি মাছ এবং এগুলো বাচ্চা দিতে সক্ষম। মাছগুলো আমার অনেক পছন্দের। তারপরে এই যে দেখুন তার পাশে রয়েছে এখানে দরজার সাইডে আপনার লাকি বাম্বু গাছ, এটা ডিফেনবিয়া গাছ। গাছটা তার সাইডে রয়েছে আপনার অ্যালোভেরার গাছ, দেখুন। তার পাশে রয়েছে কলিয়াস গাছ। কলিয়াসের পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে রয়েছে এটা কালাঞ্চ ফুল, এই যে দেখুন কলি আসছে। তারপরে এটা স্ট্রবেরি গাছ, এটা এক ধরনের অর্কিড এবং এটার সাইডে রয়েছে এটাও এক ধরনের অর্কিড, এটা নাম যতদূর সম্ভব হয়া। তারপর এটা নিচে দেখুন মানি প্ল্যান্টের গাছ, আর এখানে রয়েছে রিও প্ল্যান্ট। তার পাশে রয়েছে জেব্রিনা। এই যে ভিতর সাইডে দেখুন এখানে রয়েছে স্ন্যাক প্ল্যান্টের আরেকটি গাছ।
এবং এখানে দেখুন রয়েছে ক্যালাথিয়া, তারপর রয়েছে অ্যাগ্লোনিমা, আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা স্পাইডার প্ল্যান্ট। তারপর নিচে এটা রয়েছে কয়েন প্ল্যান্ট, মাশাআল্লাহ কয়েন প্ল্যান্টের পাতাগুলো। তারপর রয়েছে এটা অ্যাগ্লোনিমা এক প্রকার। আর এই যে দেখুন আমি এখানে গ্রিন লিফের চারা করছি। তারপর এটাও আপনার ক্যালাথিয়া, ছোট্ট ছোট্ট পাতা, কচু পাতার মতো। তারপর রয়েছে সিঙ্গোনিয়া গাছ। এই যে দেখুন এটা হচ্ছে হাওরদিয়া, এটাকে অনেকে ক্যাকটাস বলে। আর এখানে এই যে রয়েছে দেখুন স্টার ক্যাকটাস, স্টার ক্যাকটাসের অনেকগুলো বাচ্চা হয়েছে। তারপরে এটা এক ধরনের সাকুল্যান্ট বলে, দুই জাতের সাকুল্যান্ট রয়েছে। তারপর এটা তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যাকটাস। তারপরে আসি ঝুলন্ত গাছে, এই যে এখানে দেখুন জেবিনা গাছ, তার পাশে রয়েছে গ্রিন লিফ গাছ এবং সেটার ঠিক পাশে রয়েছে একটি ঝুলন্ত গাছ, গাছটির নাম আমার ঠিক জানা নেই। তার পাশে রয়েছে পার্পেল হার্ট ঝুলন্ত গাছ এবং এটার পাশে রয়েছে আপনার বেবি টিয়ার্স গাছ, সেটার পাশে রয়েছে মানি প্ল্যান্ট গাছ। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মর্নিং গ্লোরি। আর এই যে দেখুন আমার ছোট্ট বারান্দা বাগানটা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। শীতকালটা আসলে আমার অনেক ভালো লাগে। তারপরে এই যে এখানে দেখুন আপনার সাকুল্যান্টের গাছ রয়েছে, এই যে দেখুন। তার পাশে এটাও সাকুল্যান্টের গাছ এবং এই গাছগুলো পাতা থেকে চারা হয়। এই যে দেখুন আমি অনেকগুলো চারা করছি এখানে। আর এই গাছের পাশে রয়েছে গাপ্পি বাচ্চাগুলো, ওই যে গাপ্পিগুলো বাচ্চা দিয়েছে সেগুলো আমি এখানে রাখছি। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।